ইরান ও ইসরায়েলের মধ্যকার ক্রমবর্ধমান সামরিক উত্তেজনা যখন মধ্যপ্রাচ্যকে নতুন সংঘাতের মুখোমুখি দাঁড় করিয়েছে, তখনই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এক গুরুত্বপূর্ণ বার্তা দিলেন বিশ্বকে। সেন্ট পিটার্সবার্গে আন্তর্জাতিক সাংবাদিকদের সঙ্গে গোলটেবিল বৈঠকে অংশ নেন তিনি। সেখানে তিনি স্পষ্ট জানিয়ে দেন, ইরান কেবল রাশিয়ার ঘনিষ্ঠ বন্ধু নয়, বরং তেহরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির পূর্ণ সমর্থকও রয়েছে তার। পুতিন বলেন, ইরান রাশিয়ার কাছ থেকে সরাসরি কোনো সামরিক সহায়তা চায়নি, তবে সম্ভাব্য যুদ্ধে রাশিয়া ইরানকে অস্ত্র দেবে কিনা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি তিনি এড়িয়ে গেছেন। কিন্তু ইরানে রুশ প্রতিনিধি দলের উপস্থিতি, যৌথ প্রযুক্তি কাজ এবং কৌশলগত চুক্তির উল্লেখ এসবে ইঙ্গিত দেয় যে রাশিয়া ইরানের পাশে দাঁড়াতে প্রস্তুত, যদিও তা অঘোষিত কৌশলগত সমর্থন। রাশিয়ার প্রস্তাব ছিল একটি আকাশ প্রতিরক্ষা বলয় গঠনের। এটি সরাসরি অস্ত্র সহায়তা নয়, বরং প্রতিরক্ষা সক্ষমতা গঠনে একটি যৌথ প্রয়াস। যদিও ইরান প্রাথমিকভাবে এতে আগ্রহ দেখায়নি, তবে বর্তমানে যৌথভাবে কাজ চলছে বলে জানিয়েছেন পুতিন। এটি রাশিয়ার পরোক্ষ সামরিক সম্পৃক্ততারই ইঙ্গিত দেয়। পুতিন দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা সংক্রান্ত কোনো আলোচনা, এমনকি তিনি বিষয়টি নিয়ে কথা বলতেও অনিচ্ছা প্রকাশ করেন। এতে স্পষ্ট বোঝা যায়, রাশিয়া ইরানের নেতৃত্বে হস্তক্ষেপ বা মার্কিন ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে তীব্র অবস্থান নিয়েছে। পুতিন বলেন, ইরানের রাজনৈতিক ব্যবস্থার কেন্দ্রবিন্দুই হল ইসলামিক রিপাবলিকের নেতৃত্ব। এর মানে রাশিয়া ইরানের অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং রাজনৈতিক কাঠামো অক্ষুণ্ণ রাখতে চায়, যা পশ্চিমা শক্তির জন্য এক ধরনের সতর্কবার্তা। পুতিন একদিকে ইরানের পরমাণু কর্মসূচির বৈধতা স্বীকার করলেও ইসরায়েলের উদ্বেগও দূর করার পক্ষে কথা বলেছেন। এমন অবস্থান থেকে রাশিয়া একটি মধ্যপন্থী মধ্যস্থতাকারী হিসেবে নিজেকে উপস্থাপন করছে। তিনি জানান, মস্কো ইতিমধ্যে তেহরান, তেল আবিব ও ওয়াশিংটনের সঙ্গে আলোচনা করেছে, যা সংকট নিরসনে রাশিয়ার সক্রিয় ভূমিকার বার্তা দেয়। ভ্লাদিমির পুতিনের সর্বশেষ মন্তব্যগুলো প্রমাণ করে যে রাশিয়া আর শুধু দূর থেকে পর্যবেক্ষণ করছে না, বরং আন্তর্জাতিক কূটনীতিতে রাশিয়া এখন নতুন করে তার প্রভাব বিস্তারে নেমেছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের সংকটময় ভৌগোলিক রাজনীতিতে। ইরানের পাশে অবস্থান নেওয়ার মাধ্যমে রাশিয়া একদিকে যুক্তরাষ্ট্রের প্রভাব কমাতে চায়, অন্যদিকে নিজের প্রভাব আরও দৃঢ় করতে চায়। বিশ্লেষকদের মতে, এটি শুধু এক বন্ধুকে সমর্থন নয়, বরং রাশিয়ার বৃহৎ ভূরাজনৈতিক স্বার্থ রক্ষার একটি কৌশলগত পদক্ষেপ।